সো ব্রোস, নেক্সট আরেকটা পার্টে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অ্যান্ড এই পার্টে আমরা যাব হচ্ছে লালন শাহ মাজার। সো লাস্ট ভিডিওতে আপনার সাথে কথা বলছি হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ি নিয়ে। অ্যান্ড রবীন্দ্র কুঠিবাড়িটা আপনাদেরকে খুব সুন্দরভাবে ঘুরে দেখাইছি। I think আপনাদের থেকে ব্লগটা ভালো লাগছে। অ্যান্ড যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন আর কীভাবে ভালো করতে হয়। অ্যান্ড যারা ভিডিওটা দেখেন নাই, রবীন্দ্র কুঠিবাড়ির ব্লগটা যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন। যদিও বা এখন পর্যন্ত আমাদের ডেস্টিনেশন সিলেক্ট করা আছে একটাই, অ্যান্ড আমরা কুষ্টিয়া জেলা ঘুরবো চিন্তা করে আসছি। এখন যেখানে যা পাই আমরা সেখানেই যাব। আর এখনের প্রথম গন্তব্য হচ্ছে আমাদের লালন শাহ মাজার। ভ্রমণ করুন, দেশকে জানুন, আমরা জানতেই তো আসছি, আমরা তো জানতেই চাই। অ্যান্ড এ হচ্ছে মানুষ ভজলে সোনার মানুষ হবি। আচ্ছা ওকে, সেগুলো আপনাদেরকে একটু পরে বোঝাচ্ছি। অ্যান্ড এখন ঝামেলাটা যেখানে হয়ে গেছে সেখানে হচ্ছে ভেতরে যানবাহন প্রবেশ নিষেধ করে দিছে। সো যানবাহন যদি প্রবেশ নিষেধ হয় তাহলে আমি বাইকটা রাখবো কই? অ্যান্ড বাইক রাখা ছাড়া তো সেফ জায়গায় আমি ভেতরে যাব না। সো I think এদিকে রাখা যাবে। অ্যান্ড আমি একটু বাইকটা রাখার ব্যবস্থাটা করি।
সো এখন আমরা আছি হচ্ছে লালন শাহ কি যে মিউজিয়াম আছে ওই মিউজিয়াম। আমার কথাগুলো মুখ দিয়ে আসতেছে না, কারণ এই জায়গাগুলো আমার জন্য নতুন এন্ড আপনাদেরকে আমি নতুন ভাবে দেখাচ্ছি। এন্ড এখানে মিউজিয়াম আসলে দেখার মতো কিছু নেই, তবে লালন শাহর মাজার হচ্ছে এটার বাইরে। এন্ড ভেতরে ঢোকার পরে আপনারা এই মিউজিয়ামটা দেখতে পাবেন। এখানে আছে হচ্ছে লালন শাহর ব্যবহৃত জিনিসপত্র বা তার বাবা তার আর কার কার জিনিসপত্র দেখা যাচ্ছে। আমি অ্যাকচুয়ালি জানি না হিস্টোরিটা। এখানে হচ্ছে একটা লাঠি আর স্যান্ডেল। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই যে স্যান্ডেল গুলো দেখেন, দেখছেন কাঠের স্যান্ডেল, কাঠের। যারা বলেন আপনাদের জুতা ছিঁড়ে যায় বারবার, বা আপনাদের বাচ্চা কাচ্চা স্যান্ডেল যদি বারবার ছিঁড়ে থাকে, তাহলে এই ডিজাইনটা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে সেম ডিজাইন একটা বানায়। এন্ড এখানে আছে হচ্ছে কিছু পাতিল বা গ্লাস টাইপ যেগুলো আছে, সেগুলা এই যে এগুলো হচ্ছে সব লালনের ব্যবহৃত। এদিকে যে ব্যাপারগুলো, এগুলোর সাথে আমি পরিচিত না। আর এদিকে হচ্ছে সেই ঐতিহাসিক, এটা কি বুঝছেন? হ্যাঁ, এটাই আপনারা যেটা বুঝছেন সেটাই।
আর সবচেয়ে যেটা আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে এটা, যেটার জন্য লালন ফকির কি ফেমাস। I think আমি যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি ভুল হইতেই পারে, কারণ এটা সম্পর্কে আমার আইডিয়া নেই, সেটা আগেই বলে দিচ্ছি আপনাদেরকে। And এটা হচ্ছে একতারা, একতারা নাকি দোতারা, একতারাই, একটা তার আছে মানে একতারা। আর এদিকে আছে হচ্ছে কিছু ছবি, আর কি ছবি ছবি, আর এই পাশে কিছু পেন্টিং আছে। এন্ড হচ্ছে কিছু পেন্টিং। এন্ড এই ফার্স্ট I think কোন একটা মিউজিয়ামে আমরা ওপেনলি ভিডিও করতে পারতেছি। ম্যাক্সিমাম মিউজিয়ামে কিন্তু ছবি তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ, এরকম একটা প্যারা। এন্ড লাস্ট রবীন্দ্র কুটিবাড়ি যেখানে গেছি সেখানে আমাদের ভিডিও করতে ভালোই প্যারা খাওয়া লাগছে, যদিও বা চুরি চাপাটি করে ভিডিওটা করা লাগছে, বাট এখানে ওপেনলি আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি ব্যাপারগুলো। এন্ড লালন ফকিরের এখানে ঢোকার পরে মিউজিয়ামে সবচেয়ে জোস পিকচার লাগছে আমার কোনটা জানেন? সবচেয়ে পছন্দের ছবি, এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ছবি। এটা কি লালন ফকিরের ছবি নাকি কি? এখানে লেখা আছে মীর জাহেদ। আমি জানি না ভাই আসলে এগুলো কে বা কারা।
সো বের হয়ে গেলাম লালন শাহ মাজার থেকে। অ্যান্ড এখন হচ্ছে যাব, প্রথম কাজ হচ্ছে জুমা পড়া, অ্যান্ড জুমার পরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, কারণ আজকে সকাল থেকে আমাদের ব্যাড লাক, আমরা খাওয়া দাওয়া করতে পারি নাই, সময়ের সুযোগে কোনোভাবে আমাদের মিলে নাই। খাইছি তবে ভারী কোনো কিছু খাওয়া হয় না এখনও। অ্যান্ড এখন জুমার নামাজ পড়ে তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে যাব। খাওয়া দাওয়া করে দেন বসে বসে ডিসাইড করব আমরা নেক্সট কোথায় যাচ্ছি।